নমস্কার।
তোর বউ হে যে মারবেতে গেল আর আইলো না, সেই জন্য মন ভরে বলিস। অ্যাকচুয়ালি এই চরের মধ্যে মোটা একটা পার্টি করলাম, এই পার্টিটা হলো বড়া দিয়ে।
বড়াতে
ভালোই লাগলো পার্টিটা করে, কিন্তু একটা প্রবলেম হয়েছে, পানি কম হয়েছে না।
পানিটা কমেছে।
হাফ লিটার পানি।
হে হ্যালো গাইস, কি খবর? আশা করি সবারই ভালো। সো আমরা আজকে আইছি ব্রহ্মপুত্র নদীর পাড়ে। সো আমাকে আগে আছে কমেডিয়ান, ওরা ভিডিও করবার নিয়ে গাইছে। সো আজকের ভিডিও মানে শুটিং কেমন করে করে তো সম্পূর্ণ আজকে দেখামু। আর এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী। তো এই যে আছে,
নমস্কার।
আর এই যে আছে গেদি, গেদি না গেদি
গেদি।
গেদি বো
গেদি গেদি বউ।
আসো না কনা ঢুকাও।
তো আজকে দুজনের মানে শুটিং দেখুম।
সেরি তরে ভাল লাগছে।
আমারও
তো কাভার পিনতে না, কাভার পিনলে সে ভালো লাগতো।
কাপড় আছে, কাপড় আছে, টেনশন নাই।
কাবর আছে অন্য আছে
ও তখন শুটিং আরম্ভ হয় না তার মানে না।
আরম্ভ নাই, আরম্ভ হবো।
সবাই আইলাম মানে। ও
তো প্রথমে আমরা এই নদীটা দেখে নিতেছি, তখন ভালো লাগছে জায়গাটা, ঠান্ডা ঠান্ডা হাওয়া। সো নদীর পাড়ে কিন্তু বহুত ভালো লাগা একটা জায়গা। যদি কে কখনো আনাগো মন খারাপ হয়ে থাকে বা মন ডাউন থাকে, সো নদীর পাড়ে আহুন, আইয়া মানে অল্প রেস্ট নেন, বহুত ভালো লাগবো। কারণ বহুত নীরব জায়গা, আর এটা জায়গাটা যেটা নীরব আর যেটা ভালো লাগে মানে কওয়ার বাহিরে। তো এমবুরে আছে পানি নদী, তার মানে মেন ব্রহ্মপুত্র নদী হলো এটা। আর আমরা যে খাই রয়েছি মেন চরে, কিন্তু আমরা খাই রয়েছি, এটা হলো মেন চর। মানে যে চর আছে কত লাখ লাখ বিঘা মানে কওয়ার বাহিরে। আর এনে কত লাখ লাখ মানুষের ইমোশন, মানে বহুত মানুষের ইমোশন, ঘর বাড়ি ভাঙ্গে চুরে একদম সব সাবা।
আচ্ছা গেদা, তোমার কথা তো আমার গেদি সব ভাঙ্গে চুরে কইছে। আচ্ছা তুমি হাসাই কি আঙ্গ গেদিরে বিয়া করবা? একটু আগে খাবেন তো।
কিন্তু মজার হয়।
আগে আগে
এই দূরে সাইক না নাকি?
হ্যাঁ, আমি আন্নের মেয়েরে বিয়া করবার চাই।
তুমি তাহলে কি করো? কি কবি?
সবাই জেলে গেলে
যা কালকে যে তিন মাস জেল খেটে পেতে এসে।
এখন কি বেড়া করবো না কবি যে যা এই যা কালকে তিন মাস জেল খেটে বেরতাইছি, এখন কি বেড়া করবো আর কি কি বেড়া আর জেল খাইটা আহার পরও আমার মেয়ের বিয়া করবার চাইতেছ, তুমি কোন সাহস আমার মেয়ের বিয়া করবার চাইছ? হ্যাঁ আচ্ছা তুমি কওছে কি নিকে জেল খাটছাও? কোন যাবে না ডাইরেক্ট কবি যে তার মানে এর আগে আমি একটা মেয়ের বিয়া করবার ছিলাম, আর বাপে আমার কাছে মেয়েটা বিয়া দিছিল না, সেই জন্য তার মেরা লাইছিলাম।
তো রাতভর মেরে দিছে।
লাশটা
তোর বউ হে যে মারবেতে গেল আর আইলো না, সেজন্য মন ভরে পড়েছি।
হ্যাঁ কি বলি?
হ্যাঁ অ্যাকশন।
না রে বন্ধু আজকে তো ওর আহার কথা। হ্যাঁ ওটা শুনে না একটু, আজকে তো ওর বেতে আহার কথা। হ্যাঁ ওই পুলিশ কিনে দেন এমপুর দিয়ে দেন, নম্বর দিয়ে কোন বল দেন ভালো হয় দেখুন এটা বলো
এটা এটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ
তুই কিন্তু কাইতে পরে জানো গা কাইতে পরে
পরে যাবেন।
কেদা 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 নে
পড়বা না পড়লে কেমন পাবো?
দে তুই আম করে।
হুম নাকি উপরে ওই যে ওস্টের মধ্যে পড়বি।
লইলো। হ্যাঁ
বাবু পাশে ওটা একটু দেখা।
দেখতেছি আমি দাঁড়িয়ে।
এটা কি হলো পড়ে জানো থাম।
ও শুটিং শুটিং সব শেষ হয়ে গেল গা, Behind The Seen দেখালাম। এখন আমরা যাবেন নিচে বাইতে। সো এটা হলো ভালো সর হই না, কিছুই নাই সরে।
আজকে থামনেলে জানি আমার ফটো আয়, আজকে থামনেলে জানি আমার ফটো আয়।
হ্যাঁ আরে ফটো যাবো মানে, আরে যে মজার মজার ভিডিও করছুন কি কুমার।
হ্যাঁ থামনেলে আমার ফটো আন আজকে নয় বুলক ভাঙ্গে আবারে চুরমার করে দিই।
ভুলক ভেঙে দিব,
হ্যাঁ
গাইজ আজকে যেটা আসলাম মানে আসরিত ফটো তুলবার তো নাই।
পড়াও তুলবার দেন আমি ভাই, খালি আসিয়ে দেয়,
সো আজকের ভিডিওটা এই তুই সাল ভালো লাগলে দেখেন জানি সবাই।
হ্যাঁ লাস্টে দিই টাকলা দেয় দিন।
স্টেট করবে চলো স্টেট।
চুলি নাই।